আমার তখন 2 বছর বয়স। আমার বাবা মা ঠিক করলো আমার দায় থেকে মুক্ত হবে। আমাকে অনাথ আশ্রমে রেখে তারা যে যার মতো আলাদা হয়ে গেল। সে ছোট বয়স থেকে আমি জেনে গেলাম আমি একা একা থাকাটা অভ্যেস হয়ে গেল আমার। একদিন এক ধনী পরিবার থেকে আমার বিয়ের সম্বন্ধ আসে। রাজি হইনি আমি। বড়দি আমাকে অনেক বুঝিয়েছিল, কিন্তু আমি কোনো রকম সম্পর্কে বাধা পড়তে চাইনি। ভয় করত যদি সেও আমার বাবা মার মতো আমাকে ছেড়ে চলে যায়। ছোট বয়সে বিচ্ছেদের কষ্টটা সহ্য করে নিয়েছিলাম, কিন্তু আবার এরকম হলে সেটা হয়তো আমি আর সইতে পারবো না। তাই ঠিক করলাম আশ্রম ছেড়ে চলে যাব, কিন্তু বিয়ে করব না।
এষা, এষা দেখো আমি কতটা ভালো, কতটা সৎ তার প্রমাণ আমি তোমাকে দিতে পারবো না। তবে হ্যাঁ, আমাকে দেখে যদি তোমার মনে হয় যে হ্যাঁ এই ছেলেটার উপর বিশ্বাস করা যায়, তবে প্লিজ আমাকে একটা সুযোগ দিও। এষা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো ছেড়ে দেবো না।
আকাশের প্রতিশ্রুতি আমার জীবনটাকে বদলে দিয়েছিল। শেষ পর্যন্ত আমি আমার ঘর পেলাম। এখানে আমি সম্পর্কের মানে বুঝলাম, তাদের পেলাম যারা আমায় সত্যি ভালোবাসে। আকাশ সবসময় খেয়াল রাখতো আমার দিকে, সবসময় চেষ্টা করতো আমি কিসে খুশি হব। আকাশের মায়ের মধ্যে আমি আমার মাকে খুঁজে পেলাম। আকাশ আমার ভালো গুণগুলোর প্রশংসা করত। যদি ওর কিছু পছন্দ না হতো সরাসরি আমাকে বলে দিত, আর আমিও ওর ভালো লাগার মতো করে নিজেকে তৈরি করতাম। আমার ইচ্ছে অনুযায়ী অনাথ আশ্রমে আমাদের এঙ্গেজমেন্ট হয়েছিল। সবাই খুব খুশি হয়েছিলেন। পুরো দমে আমাদের বিয়ের তোড়জোড় শুরু হয়। আমি যা চাইতাম আকাশ আমাকে সেটাই দেবার জন্য হাত বাড়িয়ে দিত। একদিন শখ করে গাড়ির স্টিয়ারিং এ হাত রেখেছিলাম। বড় খুশি মনে নিজের হাতে ধরে ও আমাকে ড্রাইভিং শিখিয়েছিল। আর সেদিন
I am sorry Isha, আমি জানতাম না যে তোমার জীবনে এত বড় একটা দুর্ঘটনা। I am sorry, আমি তোমার কষ্টটা বুঝতে পারি, কিন্তু তুমি এসবের জন্য নিজেকে দোষ দিচ্ছ কেন? আকাশের সাথে যেটা হয়েছে সেটা একটা accident, it's an unfortunate happening. আকাশের মৃত্যু হয়তো এভাবেই লেখা ছিল।
আদি, আকাশ মারা যায়নি, ও বেঁচে আছে। গত 5 বছর ধরে ও হসপিটালের সরঞ্জামের মতো পড়ে আছে, কিন্তু ওর শ্বাস চলছে, ছেড়ে যায়নি আমাকে। ও নিজের কমিটমেন্ট রেখেছে।
কি?
ডাক্তার বলল যে ও কোমায় চলে গেছে, ওর ব্রেন ডেড, কিছু বোঝে না, কিছু জানে না। কিন্তু আমি জানি যে ও শুধু আমার জন্য বেঁচে আছে। 5টা বছর আমি এই সত্যি নিয়ে আছি। সবাই হয়তো ভাবে যে ও আর বেঁচে নেই, কিন্তু আমি জানি যে ও ছিল, আছে আর সব সময় থাকবে।
খুব ভালোবাসো না আকাশকে?
প্রশ্নটাই কোনোদিন মনে আসেনি, না কখনো আমার কাছে জানতে চেয়েছে, না কোনোদিন আমি ওকে বলেছি। হ্যাঁ, শুধু এইটুকু জানি যে ওর প্রতি আমার একটা কমিটমেন্ট আছে। প্রেম তো আমি শুধু, সময় হয়ে গেছে আদি, আমায় যেতে হবে।
আমি je ke tomar তুমি তা বুঝে না। ও আমি je ke tomar তুমি তা বুঝে না।